জান্নাতের বাগিচা বানায় দাও মাওলা। আয় আল্লাহ, সামনে যে পাঁচ বছর এর জন্য নির্বাচিত হয়েছেন মাওলা, এই পাঁচ।
পালনকারী, ওনার আদেশ ছাড়া কোনো কিছু এই পৃথিবীতে হয় না। উনি যার কপালে যার ইজ্জত যাকে দেন, ইচ্ছা করেন যাকে ইচ্ছা করেন তার কাছ থেকে ইজ্জত কেড়ে নেন। এই জন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি মন থেকে, সবাই বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, আপনাদেরকে সম্মান জানাই, যে পরিমাণ দোয়া করেছেন, যে পরিমাণ সহযোগিতা করেছেন, আপনাদের আলেম ওলামাদের দোয়া মন থেকে করেছেন এবং সাধারণ মানুষ যারা করেছেন তাদের এই সকলের দোয়া ইনশাল্লাহ আজকে আল্লাহ তাআলা আপনাদের সকলের দোয়া নিয়ে আমাকে কবুল করেছেন। আমি চাই যে উদ্দেশ্যে, যে কায় মনোবাক্যে আমি এই রাস্তায় নেমেছি, আমার বাবা মার অবর্তমানে ইচ্ছা ছিল যে বাবা মা জীবিত থাকলে আজকে খুশি হতেন, যেহেতু সে কপালের নাই, সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন এবং আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দান করেন যে নির্দেশনা আপনার বক্তব্যে রাখলেন সেইগুলা বেশি বেশি পালন করার, আলেম ওলামাগণের সাথে যেন আত্মিক সম্পর্ক, শ্রদ্ধার সম্পর্ক তৈরি করতে পারে। আমার কোনো কিছু যেন লোক দেখানো না হয়, কোনো ইবাদত যেন লোক দেখানো না হয়, কোনো দান খয়রাত যেন লোক দেখানো, সেটা দুই টাকা হোক, আমার তৌফিক অনুযায়ী আমি দুই টাকা দান করব, কিন্তু লোক দেখানো দান যেন আমি না করি। মসজিদ মাদ্রাসায় আপনাদের পরামর্শে যখন যেখানে যেভাবে আপনারা বলবেন সেই জায়গায় উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করব। তবে এটাও সত্য যে আল্লাহ তাআলা যদি কপালে লিখে না রাখেন কোথাও যাওয়া যায় না, খাওয়াও যায় না। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আপনাদের সাথে আমার যেন শ্রদ্ধা ভালোবাসার একটা সম্পর্ক তৈরি হয়, আপনাদেরকে সাথে নিয়ে যেন বাতিলের বিরুদ্ধে আমরা অবস্থান করতে পারি। আর যে উদ্দেশ্যে এই পথে নামছে আল্লাহ তাআলা আমাকে কবুল করুক, তৌফিক দান করুক। আমি যেন মানুষের সারা কালে করে যে ভালোবাসা, যে দোয়া, যে বাবা মারও বর্তমানে যে সমস্ত মুরব্বী মায়েদের কাছে আমি গেছি, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, কোথাও বক্তব্য রাখার পরে মায়ের আমাকে বুকে টেনে নিয়ে কান্নাকাটি করুন করছে, দোয়া করছে। সকলের দোয়া আজকে আপনাদের নতুন পরিচয় আপনাদের সাথে আমার দেখা। তো আমি আপনাদের কাছে বলি, আমি আপনাদের কাছে ভাইস চেয়ারম্যান হিসেবে পরিচিত হতে চাই না, আমি আপনাদের কাছে ভাই হিসেবে থাকতে চাই। সবাই যেন ভাই শাহিন ভাই বলে আমাকে ডাকতে পারেন, শাহিন বলে ডাকবেন, আপন করে নিবেন। একটা পরিচয় আল্লাহ তাআলা দিচ্ছে, সেটা একটা আক্ষরিক শব্দ, আর মানসিক পরিচয় সবচেয়ে বড় শব্দ সম্পর্ক। আর কথা বাড়াবো না, সবাই কষ্ট করে আসছেন, দেখা করতে আসছেন, আমারই যাওয়া উচিত ছিল, হ্যাঁ আমিও যাবো ইনশাল্লাহ আপনারা যে কোনো দাওয়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ পাকের কাছে আপনারা দোয়া করবেন যেন এই যে লক্ষ লক্ষ মানুষের স্বপ্ন, লক্ষ লক্ষ মানুষের আশা, প্রাপ্তি এবং আশা দুইটা দুই জিনিস, সেটা যেন সমন্বয় করার তৌফিক দান করে আল্লাহ। এবং মানুষের যে ভোট চাইতে গিয়ে মানুষ একে অপরকে যে প্রতিশ্রুতি আমার জন্য তারা দিচ্ছে, যে বলছে না লোকটা ভালো, ছেলেটা ভালো, এরকম ভাবে তারা কথা বলছে, অনেকে দিক ধারা দেয়, তাদের ধারণাটাকে যে আমি বাস্তবে রূপ দিতে পারি, সেটা আমি সেই দোয়া আপনাদের কাছে চাই। সবাই ভালো থাকবেন। আবারও আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের সম্মান জানাই, কৃতজ্ঞতা জানাই। আমার এই দুর্দিনে
নবনির্বাচিত আমাদের কালিয়াকৈর উপজেলার ভাইস চেয়ারম্যান সাংবাদিক মহোদয়, সাংবাদিক বৃন্দ, ওনাকে
প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, অশেষ রহমতে মানুষের দোয়ায় ভালোবাসায় তালা প্রতীক নিয়ে বিজয়ী হয়েছি। তার জন্য কালিয়াকৈর উপজেলাবাসীকে সম্মান শ্রদ্ধা জানাই। যে কথা বলেছেন যে আমি প্রাপ্তিতে বা কাজ করতে পারবো কিনা, আল্লাহর কাছে রহমত চাই এবং সকলের দোয়া চাই। যে আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে রাস্তায় নেমেছে মানুষের জন্য কাজ করার, সেটা আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনি তো নির্বাচনে আপনি বিজয়ী হয়েছেন, আজকের আনন্দটা, বিজয়টা তার জন্য আপনি বিলিয়ে দিবেন এবং আজকের আনন্দটা কেমন লাগছে সেটা বলুন।
জি অবশ্যই এই বিজয়টা জনতার সকলের জন্য, কালিয়াকৈর উপজেলাবাসীর জন্য উৎসর্গ করলাম।
আহ, সাধারণত আহ, ভোটে দেখা যাচ্ছে যে ভোটের আগে অনেক প্রতিশ্রুতি দিয়ে থাকে ক্যান্ডিডেটরা। আসলে দিন শেষে সাধারণ ভোটাররা আহ, যখন আপনারা জয়ী হন, আপনাদের কাছ থেকে এক্সপেকটেশন অনেক বেশি থাকে। সেক্ষেত্রে সাধারণ সাধারণ ভোটারদের স্বপ্নকে আপনি হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়িত করতে পারবেন?
মানুষের প্রত্যাশা থাকতেই পারে এবং মানুষ চাবে, এটা স্বাভাবিক। ওনারা যে স্বপ্ন দেখছে, আর আমাদের কাজ হচ্ছে যারা জনপ্রতিনিধি তাদের কাজ হচ্ছে মানুষের জন্য কাজ করা, সেবা করা। সেটা যত কষ্টই হোক, সেই আশা নিয়ে মানুষ একজন জনপ্রতিনিধিকে ভোট দেয়। ওনার পবিত্র ভোটটাকে দেওয়ার মাধ্যমেই তালা প্রতীক আজকে বিজয় হয়েছে। আমি সেই ভোটগুলোকে আমানত হিসেবে গচ্ছিত নিয়ে আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো তাদের আস্থার প্রতিফলন দিতে।
যুব সমাজ নিয়ে আপনি কি করতে চান?
আমি অবশ্যই যুব সমাজকে নিয়ে কাজ করব। মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, নেশা মুক্ত একটা যুব সমাজ কালিয়াকৈরে যেন হয় এবং বেশি বেশি খেলার সাথে যেন যুব সমাজ সম্পৃক্ত হয়, আমি আমার তরফ থেকে, উপজেলা পরিষদের তরফ থেকে সেই কাজগুলো করার চেষ্টা করবো ইনশাল্লাহ।